শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো, যদি জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো যে আইনা হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, তোরা চিৎকার দিয়া প্রথম যেই কথাটা বলতো, ওরা বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল, এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, ধোঁকা, মরীচিকা ছিল, মরীচিকা, এটা আমাদের জানা ছিল না।
বলেন নাই জিজ্ঞাসা করা যাইতো, জিজ্ঞাসা করা যাইতো, প্রশ্ন করা যাইতো, না হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, যে কথাটা জানা ছিল না, ধোকা ছিল, জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই ধোকা ছিল, মরীচিকা ছিল, মরীচিকা, জানা ছিল না।
আমরা ওই ঘরকে ছেড়া চলে আসছি, ইরা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই,
ছেড়া চলে আসছে জগতে চলে আসছে, আমি আসি আর কেউ না,
আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে।
আমাকেই ভোগ করতে হইতেছে।
হৃদয় কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি,
চাইতেছি না, ভাবি
এখনো সুযোগ আছে।
সুযোগ আছে,
রব্বে কাবার কসম যদি ভাবতে পারি, আর ভাবনা যদি, চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায়া দিতে পারে,
ভাবতে পারি, চিন্তা যদি উঠায়া দিতে পারে,
যদি চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে, আর মুখ দিয়া যদি একটা আওয়াজও বাহির হয়, হায় করলাম কি, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলতেছে, রব্বে মুহাম্মদ বলতেছে, রব্বে কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, তোর বাজ পড়তে দেরি।
ভাজও পড়ে করলাম। আল্লাহ বলতেছে, মোহাম্মদ বলতেছে, কায়নাত বলতেছে, পড়তে দেরি, সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন,
নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল না।
জন্য এটা আছে, আর অন্য কোন উম্মতের জন্য ছিল পড়তে দেরি,
বাজ পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি।
বাহির হইতে দেরি,
যদিও চিৎকার কারো কানে না যাক, শুধু আমার কান পর্যন্তই সীমিত থাক, কিন্তু এটা আরশ পর্যন্ত পৌঁছবে আর ধাক্কা লাগাবে, আর আল্লাহ ছুটে আয়সা বলবে, আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
কানে না যাক, আমার কান পর্যন্ত সীমিত থাক, কিন্তু এটা আরো পর্যন্ত পৌঁছবে, ধাক্কা লাগাবে, সেটা এসে বলবে, হাদিস দিতেছি, ফালাম্মা তায়াকানতা বিল আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি লা গফারতু লাকা যুনুবা ওয়াল আনসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল
আফসোস, আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
আল্লাহ চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, রেজার চাদর দিয়ে তোকে ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম, আয়েশা সান্ত্বনা দিবে, চিন্তার কোনো কারণ নাই, তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করা দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
চিৎকার দিয়ে বলবে, তো চিন্তিত, তোকে ঢাকা দিল, চিন্তার কোনো কারণ চেহারার বাদ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, মাফ করে জন্যই তো আমি আজিজুল।
সীমারেখা কতটুকু?
লেখা কতটুকু কণ্ঠনালীতে রূহ আসার মুহূর্ত পর্যন্ত কার্যকরী।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে। শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন।
শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি, জন্য আমাদের নবীজির আমাদের জন্য আল্লাহ সুযোগ বলে দিছে,
তাও নবীজির চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য।
চোখের পানির কারণে বড় কানতেন
আজকে তো এই মজলিসে একজনও পাবো না, আমি পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না, যে যতবার এই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যায় কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটে দিবে।
একজনও পাবো না, পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না। যতবার এই চুল কাটছি বয়স্ক আর যুবক সেলুনওয়ালাকে এই কথা বলছে, আমার চুলটা আজকে আদর্শ মতো
যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো, আজকে কেন আদর্শ মতো?
সারা জীবন ইচ্ছা মতো চুল কাটো, আদর্শ মতো একবার হলো কাইটা নিতে চাই, কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত সুযোগ হয়, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, সারা জীবন আমার পানি ঝরাইছেন, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন,
বলে আমি একবার হইলেও কাইটা নিতে চাই, যাতে কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হইলেও আপনার আদর্শ মতে চুল কাটছি, আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি ঝরাইছেন, আমি একবার হলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন। একজনও তো পাওয়া যাবে না।
একজনও তো পাওয়া যাবে না।
অথচ ওনার চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন।
কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন।
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে।
কণ্ঠনালীতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ বন্দরের মানুষ পাবেন।
বন্দরের মানুষ ভাবেন, দুটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি, যে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত।
আমি আপনাদের সামনে রাখছি বিবেকমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত, দুনিয়ার জন্য কতটুকু ষাট সত্তর বছরের করলাম, চিরজীবনের জন্য কতটুকু।
আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই ষাট সত্তর বছরের জীবনের জন্য কতটুকু করলাম, আর ওই চিরজীবনের জন্য কতটুকু করলাম। রব্বে কাবার কসম, এখানে ভিক্ষা করেও জীবন কাটানো যায়, ওইখানে ভিক্ষা করে কাটানো যাবে না।
জীবন কাটানো যায়, এখানে ভিক্ষা করে কাটানো যাবে না।
এই জন্যই তো কোরআন আমাদেরকে বুঝায়, না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন।
আমাদেরকে পূজা আল্লাহ আমাদেরকে বাধ্য করে।
নাহলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই গার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই।
কি মনে করেন আল্লাহ ডাকে, আমরা সবাই কাজ তেরা করে যার মনে যেদিক মনে চাই চলে যাই।
কি রাগ হয়ে গেলেন?
হয়ে গেলেন?
হ্যাঁ, গার ফিরে যার যেদিকে মনে চায় চলে যাই।
হ্যাঁ, চাই চলে যাই।
পাঁচ বেলা কে ডাকে?
পাঁচ বেলা কে ডাকে?
আল্লাহ ডাকে।